Hello guys, welcome to my channel Misti Mon Creation. আজকের আমি এসেছি একদম ইউনিক এবং একদম সব্বার থেকে আলাদা তালের এক পরোটার রেসিপি নিয়ে। অনেক পরোটা তো খেয়েছো, তালের এই ইউনিক পরোটা যদি না খেয়ে থাকো চট জলদি এই রেসিপিটি দেখে বাড়িতে বানিয়ে ফেলো। তাহলে এই ইউনিক রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা আমি এখানে মিক্সিং বোল নিয়ে নিলাম, নিয়ে এক বাটি নিয়ে নিলাম আটা, আর ওই বাটির থেকে একটু ছোট মাপের বাটি থেকে নিয়ে নিলাম ময়দা। দু বাটি আটা এবং ময়দা দিয়েই আজকের আমি এই পরোটাটা বানাবো। এটাকে প্রথমে ময়েম দিয়ে নেব, তার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি একটু লবণ আর একটু চিনি, এবং এখানে আমি নিয়ে নিচ্ছি একটুখানি সাদা তেল, এক চামচ মতো সাদা তেল এখানে নিয়ে নিলাম। নিয়ে এবার ভালোভাবে সব কিছু এই শুকনো উপকরণগুলো একসাথে ভালোভাবে একটু মেখে নেব। এইবার আমি এখানে দেখো মুঠি করে এই মিশ্রণটা আটা এবং ময়দা যেটা ময়াম করে রেখেছিলাম নিচ্ছি। দেখতেই পাচ্ছ ডেলা মতো পাকিয়ে যাচ্ছে, তার মানে বুঝতে হবে যে ঠিক মতো ময়াম এখানে হয়ে গেছে। এইবারে আমি এই আটা ময়দা থেকে কিছুটা পরিমাণ আটা আমি অন্য একটা বোলে ট্রান্সফার করে নিলাম, মানে দুটো দিকে আমি হাফ হাফ করে নিয়ে নিলাম। এরপর একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি তালের পাল্প। এবারে আমি এই আটা ময়দাটাকে বেশ ভালোভাবে আমি মেখে নেব তালের পাল্প দিয়ে। আমি একটা তালের পাল্প দিয়ে একটা পোর্শন আমি মাখবো, আর একটা পোর্শন এমনি নর্মালভাবে আমি মেখে নেব। তাহলে যতটা আমার পাল্প লাগে দিয়ে আমি কিন্তু মেখে নেব। দেখতেই পাচ্ছ ভালোভাবে কিন্তু তালের পাল্প দিয়ে আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রেখে দেব, দিয়ে পরবর্তী স্টেপে চলে যাব। অপোজিট দিকে আমি যেটা এমনি প্লেন আটা ময়দা রেখেছিলাম ওটা এমনি জল দিয়ে অল্প অল্প করে আমি একটা do form এখানে রেডি করে নেব। তাহলে ডো ফর্মটা করে নিয়ে আমি ফিরে আসছি। দুরকমভাবে দুটো ডো কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ ডোগুলো কতটা সুন্দর সফট হয়েছে। আমি প্রথমে যে হোয়াইট ডোটা ছিল ওটা আবারও একটু ভালো করে আমি মেখে নিচ্ছি। তবে খুব একদম সফট হওয়ার দরকার নেই, মোটামুটি একটু সফট হলেই কিন্তু এই পরোটাতে চলবে ডোটা।
এইভাবে দুটো ডো থেকে এবারে লেচি কেটে নেব। যেমন আমরা পরোটা লেচি বানাই নর্মালি, সেই রকম কিন্তু আমরা এখানে লেচিগুলো কেটে নেব। তবে মোটামুটি মিডিয়াম সাইজের হলে কিন্তু ঠিকই হবে। তাহলে সমস্ত লেচিগুলো এইভাবে কেটে নিয়ে আমি ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, সমস্ত লেচিগুলো কেটে নিয়ে বেশ ভালোভাবে এখানে গোল গোল করে আমি এখানে রেডি করে নিয়েছি লাড্ডুর মতো। এবারে এইগুলোকে বেলে নেব। প্রথমেই একটা আমি বেলনি কাঠের মধ্যে একটু ময়দা নিলাম, নিয়ে আমি এবার বেলে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে হোয়াইট অয়েল দিয়েও কিন্তু বেলে নিতে পারো, তবে আমি একটু ময়দা দিয়ে বানালে বেশি মনে হয় ভালো হবে, তাই জন্য আমি কিন্তু আমার সুবিধা মতো করছি। যেমন আমরা পরোটা বেলি সেরকমই কিন্তু বেলে নিতে হবে, সবাই আমরা এটা জানি। তবে একটু বড় আকারে আমি আজকের এই পরোটাগুলো বেলে নেব এক এক করে। দেখতেই পাচ্ছ কেমনভাবে বেলে নিচ্ছি। আমার সাথে যারা এখন প্রথম থেকে এতক্ষণ অবধি আছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সব সময় আমার সাথে থেকো। দেখতেই পাচ্ছ পরোটাটা আমার বেলা হয়ে গেছে, কতটা থিকনেস এবং কতটা বড় হয়েছে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। একটা পরোটা এখানে আমার বেলা হয়ে গেল, আবারও একটা পরোটা এখানে বেলে নেব। এইবার আমি তালের পাল্প দিয়ে যে লেচিটা বানানো ছিল ওটা থেকে আবার একটা পরোটা এখানে আমি বেলে নেব। এইভাবে একটা হোয়াইট পরোটা এবং একটা তালের পাল্প দেওয়া পরোটা আমি কিন্তু পরপর বেলে সাজিয়ে নেব। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর যদি বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে আমার পরোটাগুলো বেলা হয়ে যাচ্ছে। এইভাবে সমস্ত পরোটাগুলো বেলে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। সমস্ত পরোটাগুলো বেলা হয়ে গেছে। এইবার আমি একটা হোয়াইট পরোটা এবং তার উপরে একটা তালের পাল্প দেওয়া পরোটা এইভাবে পরপর আমি সাজিয়ে নেব। আমি এখানে 6টা পরোটা বানিয়েছিলাম, এইভাবে 3টে হোয়াইট পরোটা আর 3টে তালের পাল্প দেওয়া পরোটা একটার উপর একটা আমি পরপর সাজিয়ে নেব। সমস্ত পরোটাগুলো পরপর সাজানো হয়ে গেছে। একটা আমি এখানে বেলুন চাকি নিয়ে আমি এখানে যে পরোটাগুলো আছে বেশ ভালোভাবে আবারও একটু আমি এখানে একটু বড় আকার করে বেলে নিচ্ছি, যাতে আমার সুবিধা হয় তার জন্য। দেখো আমি বেলে নিলাম। এইবার আমি সমস্ত পরোটাগুলো এবার বেশ ভালোভাবে এক সাইড থেকে গুটিয়ে গুটিয়ে আমি একটা ফোল্ড মতো করে নেব। যেমন আমরা রোল বানাই না, সেরকম রোলের মতো করে নেব। দেখতেই পাচ্ছ ভালোভাবে কিন্তু রোলের মতো করা হয়ে গেছে। একটু চেপে দিলাম যাতে খুলে না যায়।
এইবারে একটা ছুরি দিয়ে দুটো সাইড বেশ ভালোভাবে কেটে নেব, তাহলে সমান হবে, নাহলে একটু অসমান হয়ে আছে, দেখতে কিন্তু অতটা ভালো লাগবে না, তার জন্য কেটে নিলাম। এবারে আমরা সবাই জানি পরোটার লেচি কেমন হতে পারে, সেই রকম একটা আন্দাজ করে কিন্তু এখানে পিস পিস করে কেটে নিতে হবে। এই যে কাটিংটা হয়েছে দেখতে কতটা না ভালো লাগছে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। পুরো একটা যেন নিউ কোনো সন্দেশ দু ধরনের বানানো হয়েছে এটা মনে হচ্ছে দেখে। সবগুলো এইভাবে আমি কেটে নেব। সমস্ত পিসগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি বেশ ভালোভাবে একটা যেরকম আমরা রাউন্ড করে নিই, লেচি বানিয়ে নিই, সেরকম একটু চেষ্টা করছি লেচিটা বানিয়ে নেওয়ার, কারণ আবার আমাকে এখানে পরোটার মতো বেলে নিতে হবে। তার জন্য সবগুলো বেশ ভালোভাবে একটা লেচির মতো করে এখানে আমি গড়ে নিচ্ছি। আমি আমার মতো করে করে নিচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো কিন্তু করে নিও। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সমস্ত লেচিগুলো কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। এইবার লেচিগুলো বেলে নিতে হবে। এখানে আমি এবার বেলে নেব, তার জন্য একটু সামান্য পরিমাণে ময়দা এখানে নিয়ে একটা বেলুন চাকির উপরে আমি এখানে ডোটা নিয়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে তেল দিয়েও কিন্তু বেলে নিতে পারো। দেখতেই পাচ্ছ যেমন আমরা পরোটা বেলি রুটির মতো করে, সেরকম কিন্তু এখানে আমি পরোটাগুলো বেলে নেব। দেখতেই পাচ্ছ দুটো এক কালার কীরকম বোঝা যাচ্ছে, একটা তালের পাল্পের কালার আর একটা হোয়াইট কালার, এবং মাঝখানেটা কতটা সুন্দর একটা ডিজাইন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এবং লুকসটা কিন্তু খুবই হয়েছে অ্যাট্রাকটিভ। এইভাবে সমস্ত পরোটাগুলো কিন্তু আমি বেলে নেব। পরোটাগুলো সবগুলো বেলে নিলাম। এইবার গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে একটা এখানে পরোটা দিয়ে দিলাম। প্রথমেই কিন্তু ভালোভাবে দুটো দিক কিন্তু সেঁকে নিতে হবে। প্রথমেই ভালোভাবে সেঁকে না দিলে কিন্তু পরোটাগুলো ভালো সফট বা ক্রিস্পি একদম কিছুই হবে না। বেশ ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দুটো দিক কিন্তু প্রথমেই সেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি এখানে হাতের সাহায্যে করছি, তোমরা চাইলে হাতা দিয়েও কিন্তু করে নিতে পারো। এইবারে দুটো দিক ভালোভাবে সেঁকা হয়ে গেছে। একটুখানি হোয়াইট অয়েল এবার চারদিকটা আমি ছড়িয়ে দিচ্ছি পরোটার চারদিকে এবং পরোটার উপরে। তোমরা যে যেমন পরোটাতে তেল খেতে চাও সে কিন্তু সেইভাবে করতে পারো। আমি এখানে আমার মতো করে তেলটা ইউজ করছি। দেখতে পাচ্ছ তেলটা দিয়ে বেশ দুটো দিক ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটার গায়ে আমি তেলটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি পরোটাটা করা যায় তাহলে পরোটা কিন্তু খুবই হবে সফট এবং খেতেও কিন্তু ভালো লাগবে। বাইরের থেকে হবে ক্রিসপি কিন্তু ভেতর থেকে হবে খুবই সফট। দেখতেই পাচ্ছ এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করার ফলে পরোটাটা কিন্তু চারদিক থেকে ভালোভাবেই কিন্তু ফুলে উঠেছে এবং কালারটা কতটা অ্যাট্রাকটিভ লাগছে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো।
দুটো দিক কিন্তু ভালোভাবে এইভাবে পরোটাটা কিন্তু ভেজে নেব। দেখতেই পাচ্ছ পরোটাটা কিন্তু দুটো দিকে বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং কালারটা কত সুন্দর লাগছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এরকম ধরনের যদি পরোটা তোমরা বাড়িতে বানিয়ে ফেলো, বাড়ির সবাই কিন্তু খুবই খুশি হবে। এইভাবে একটা পরোটা কিন্তু আমার এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। একই রকমভাবে আবারও একটা পরোটা এভাবে দিয়ে দিয়ে দুটো দিক ভালোভাবে সেকে নিয়ে একটু হোয়াইট অয়েল ছড়িয়ে দিয়ে বেশ ভালোভাবে কিন্তু এক এক করে পরোটাগুলো পরপর ভেজে নেব। এইভাবে সমস্ত পরোটা ভেজে নিয়ে ফিরে আসছি। সম্পূর্ণ ইউনিক এবং দেখতে অত্যন্ত অ্যাট্রাকটিভ এক সুস্বাদু পরোটা একদম কিন্তু রেডি। দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সফট হয়েছে। আমি এখানে কেটে তোমাদের দেখাচ্ছি, বাইরেরটা ক্রিস্পি কিন্তু ভেতরটা হয়েছে খুবই সফট এবং হাতে দিলে কিন্তু তোমরা বুঝতেই পারবে কতটা সফট হয়েছে, হাতের মধ্যে কিন্তু চলে যাচ্ছে। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনেক অনেক অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।